হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিছু কুর্তি এবং নাইরা কালেকশন একেবারে চিপ রেটে, এবং এই চিপ রেটের ভিতরে কিন্তু বিশাল বড় একটা ডিসকাউন্ট পাবেন। খুব সুন্দর সুন্দর কুর্তি কালেকশন আজকে দেখাই দিব, যে কালেকশনগুলো মাত্র 300 টাকায় পেয়ে যাবেন, 350 টাকা, 370 টাকার ড্রেস। এই অফারটা মাত্র 4 দিনের জন্য দিব। ভিডিওটা আপলোড করার পর থেকে 4 দিন পর্যন্ত এই ইয়াটা থাকবে, ঠিক আছে, ডিসকাউন্টটা থাকবে। এটা আমরা বিশেষ একটা ডিসকাউন্ট দিলাম। এই ডিসকাউন্টটা আজকের যে ভিডিওটা হবে, 350 টাকার প্রোডাক্ট, 370 টাকার প্রোডাক্ট 300 টাকা, 320 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো প্রথমেই শুরু করছি খুব সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, দেখতেই পাচ্ছেন, এবং নিচের স্টাইলটা দেখেন কত সুন্দর। এই সুন্দর সুন্দর এখন দেখাচ্ছি নাইরা কালেকশন। শুধু এই নাইরা কালেকশন থাকবে না, থাকবে গোলের ভিতরেও কুর্তি কালেকশন, যেগুলো ওয়ান পিস গোলের ভিতরে ফ্রক কালেকশন, সেগুলোও থাকবে। তো আজকের ভিডিওটা জমজমাট হবে, কালার রং গ্যারান্টি দিয়ে আপনারা সেল করতে পারবেন। খুব সুন্দর সুন্দর কুর্তি এবং নাইরা কালেকশন, এগুলো কাজ করা, যেগুলো 370 টাকার প্রোডাক্ট 320 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি দেখাচ্ছি খুব সুন্দর, এগুলো হচ্ছে ফ্রক, কতই না সুন্দর কুর্তি, এগুলো কিন্তু নাইরা না কুর্তি, দেখেন কত সুন্দর, প্লাস এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের এমব্রয়ডারি, সিকোয়েন্স করা, ভাবা যায়। এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি মাত্র 320 টাকায়। 370 টাকার প্রোডাক্টগুলো 320 টাকা, অরিজিনাল কটনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। কালার রং যদি এক ফুটাও যায় তাও আপনারা এটা গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কুর্তি আমি দেখাচ্ছি, সবগুলার ডিজাইনের কিন্তু 6টা 7টা কালার আছে। যেমন এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এটার হয়তো বা দুইটা কালার আমি দিতে পারি। যেমন এইটা একটা, এই যে এখন একটা দেখাচ্ছি, এরকম দুইটা কালার দিতে পারি। সেই ক্ষেত্রে এগুলার কিন্তু দুইটা কালার না, এগুলোর হচ্ছে 6টা 7টা 8টা করে কালার, প্রতিটা ডিজাইন থেকে ওইভাবে নিতে হবে। আর আপনি যদি চান যে আজকে কিন্তু ভিডিওতে অনেক কালেকশন দেখাবো, ধৈর্য সহকারে দেখতে হবে। আপনি যদি চান সব কালেকশন থেকে 2 পিস 3 পিস করে নিয়ে নিতে, তাও নিতে পারবেন। মোটামুটি 12 পিস নিলে পাইকারি পাবেন। আমরা কিন্তু উড়াদুরা অফার দিচ্ছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। সবাই কিন্তু ফিডব্যাক পাচ্ছি, প্রতিদিনই কাস্টমার অনলাইনে নিচ্ছে, কিন্তু আসার চেয়ে এখন যেই ইয়াটা দেখছি, বেশিটা দেখছি, মানুষজন কম আসতেছে, কিন্তু অনলাইনে বুকিং করছে। তো আপনারা যদি আসার সমস্যা হয় তাহলে আপনারা অনলাইনেও নিতে পারেন, সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারেন। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকায়, 370 টাকা, 390 টাকার কালেকশন। দেখেন কত সুন্দর সুন্দর কুর্তি কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন 320 টাকায়। তারপরে আমি 300 টাকার কালেকশনগুলো দেখাবো, আর দেখবেন কি সুন্দর সুন্দর ডিসকাউন্ট দিচ্ছি। এগুলো কোনো কোনো জায়গায় পাইকারি করে, আমাদের কারখানা থেকে নিয়ে এটা বলবো না, কারণ এটা আসলে বলাটা আমার ঠিক না। কোথাও কোথাও 400, 420 টাকায় কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি করে থাকে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 320 টাকায়। এত সুন্দর সুন্দর, কোনোটা কুর্তির কিন্তু 6টা, সবগুলোরই ম্যাক্সিমাম 6টা, উপরে কিন্তু 7টা 8টা কালারও হয়ে যায়। তো এই ধরনের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন 320 টাকা, এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন যে আমি এটার একটা সেট চাচ্ছি, ওইটার একটা সেট চাচ্ছি। সেট বলতে 6 পিসের বান্ডেল। আবার কেউ যদি বলে না আমার এখান থেকে প্রতি কালার থেকে যেগুলো ভিডিওতে দিয়েছেন ওগুলোই দেন, আপনারা যেভাবে নেবেন, আপনাদের খুশি তো আমাদের খুশি। তো একটা কথা মাথায় রাখবেন, যদি আপনারা দেখা যায় আর মানে বান্ডেল মেনটেন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কালার দেখাতে পারবেন কাস্টমারকে, সেল করতে পারবেন কাস্টমারকে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কত? এগুলা কিন্তু নাইরা, এখন যেটা দেখাচ্ছি এটা নাইরা, আগেরটাও নাইরা ছিল। আর এটা কিন্তু খুবই ফেমাস একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে, কালার আছে। তো আজকে যা দেখাচ্ছি স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা বান্ডেল থেকে হয়তো বা দুইটা করে কালার নিয়েছে সম্ভবত, তাই না? প্রতিটা কালার থেকে, প্রতিটা বান্ডেল থেকে দুইটা করে কালার নেওয়া হয়েছে। প্রতিটার কিন্তু বান্ডেল আছে, আলাদা আলাদা বান্ডেল আছে। এই কালেকশনগুলো নিতে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। অনেকেই বলে আপু আপনাদের দোকানটা কোথায়, আপনাদের শোরুমটা কোন মার্কেটে? অনেকেই বলে আসলে আমরা কোনো মার্কেটে না, এটা হচ্ছে এলাকা ভিত্তিক, যেখানে থেকে মানুষ উৎপাদন করে প্রোডাক্ট নেয়। তো আপনারা একটু ভিতরে চলে আসতে হবে। পাইকারি মার্কেট থেকে তো অবভিয়াসলি অনেক কমে আমাদের কাছে পাবেন, কোয়ালিটি ভালো পাবেন। পাইকারি মার্কেটে যে দাম দিয়ে সেল করে সব কিছু তা না, ওখানে কম দামি ড্রেসও সেল করে। তো কম দামেরটাই কম দামি, দামিটাই দামি। আমরা যে ড্রেসগুলো 300 টাকায় দিব, 320 টাকায় দিব, একদম মার্কেট চ্যালেঞ্জ দিতে পারবো। মার্কেট না শুধু কারখানা চ্যালেঞ্জও আমি দিতে পারবো। এই ধরনের ড্রেসগুলো কোথাও কেউ কোনো দিনও 300 টাকায় 320 টাকায় দিবে না। আজকের ভিডিওটা হচ্ছে 300 থেকে 320 টাকার কালেকশন। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানাটা তো বরাবর সবাই জানে, যারা জানে না তাদের উদ্দেশ্যে বলছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এটা কিন্তু দেখা যাচ্ছে পাইকারি মার্কেট গাউসিয়া কিংবা নিউ মার্কেট কিংবা যারা গুলিস্তানে আসছে তাদের কাছ থেকে কিন্তু বেশিটা দূর না। আর রামপুরা টিভি ভবন সবাই চিনে, ওখান থেকে কিন্তু একেবারেই কাছে, কিংবা গুলশান 1 নাম্বার থেকে কাছে, আবার অনেকে গাউসিয়া থেকেও কাছে। এইদিকে দেখা যাচ্ছে কুড়িল বিশ্ব রোড থেকে আসতে 5 থেকে 7 মিনিট কিংবা হাইস্ট জ্যাম থাকলে 10 মিনিট সময় লাগে। গাউসিয়া থেকে আসতে আমাদের এখানে 15 মিনিট সময় লাগে, এইরকমই সময় লাগে, অল্প অল্প সময় লাগবে। আর আমাদের কিন্তু গুগল লোকেশন দেওয়া আছে, আপনারা যদি NR fashion BD Google location চান, যেখানেই থাকুন গুগল লোকেশন ধরে কিন্তু আপনারা চলে আসতে পারবেন এই সুন্দর সুন্দর প্রোডাক্ট। আমাদের যেমন 300 350 টাকার কালেকশন আছে আমাদের কাছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের কাছে কিন্তু ওয়ান পিস 650 750-এরও কিন্তু কালেকশন আছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এখানে এসে দেখতে হবে কিংবা আমাদের ভিডিওসগুলো দেখতে হবে, হ্যাঁ দেখে তারপরে হচ্ছে আপনারা নিতে পারবেন, আসতে পারবেন। আর যদি আপনার জায়গায় বসে দেখতে চান তাহলে আমাদের ভিডিওসে গিয়ে ভিডিওসগুলো দেখে নেন। আমাদের যে চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ যেটা আছে, সেখানে ঢুকে আমাদের সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখে নিলে আমাদের কি কি প্রোডাক্ট দিচ্ছি, কেমন প্রোডাক্ট দিচ্ছি, ওখান থেকে ধারণা নিতে পারবেন। তো এতক্ষণ পর্যন্ত যেই ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সমস্তটাই মাত্র 320 টাকা, 320 টাকার কালেকশন। যারা যারা নিতে চান, এগুলোর কিন্তু সব কিছুর একটা করে বান্ডেল আছে, সেক্ষেত্রে আমি এগুলো স্যাম্পল দিচ্ছি। এরপরে দেখাবো দুর্দান্ত 300 টাকার কালেকশন। সেই কালেকশনটা দেখতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে রাখেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।